হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল কুকিং ডট কমে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব potol posto recipe. যেই রেসিপিটি বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি। তো চলো শুরু করা যাক। দেখো, পটল পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো থেকে ছশো গ্রাম মতো পটল, আর নিয়েছি প্রায় দেড় চা চামচ মতো পোস্ত, আর নিয়েছি দু চামচ মতো চার মগজ। তোমরা চাইলে চার মগজ না দিয়ে শুধু পোস্ততেও এটা করতে পারো। এখানে আমি আট থেকে দশটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তোমরা যদি ঝালের পরিমাণ কম খাও তাহলে কম কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এরপরে দেখো, আমি ওই মশলাটাকে প্রায় আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখবো। এরপর একে একে করে পটলগুলোকে আমি ছুলে নিচ্ছি। পটলগুলো চেষ্টা করবে একটু লম্বা দেখে নেওয়ার, ভালো দেখে নেওয়ার, তাহলে রেসিপিটি খুব ভালো হবে। তো দেখো, আমি এই পটলটাকে এরকমভাবে ঠিক কেটে নিচ্ছি একে একে করে, দুপাশের মুখটা ছাড়িয়ে মাঝখান থেকে একটা কাট লাগিয়ে দিচ্ছি, যাতে করে পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হবে আর মশলাটাও ভেতর পর্যন্ত যাবে। এরপর দেখো, আমি এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ। কড়াই গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য। তোমরা যদি চাও তাহলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো, যে কোনো তেলই ব্যবহার করা যাবে। তো দেখো, আমি একে একে পটলগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি হালকা লালচে করে পটলগুলোকে ভেজে তুলে নেব। এখানে কিন্তু একদম যে মানে খয়েরি রং ধরবে ওই রকমভাবে ভেজো না, জাস্ট হালকা একটু ভালো করে ভেজে নিলেই হবে। তো দেখো বন্ধুরা, পটলগুলো ভাজা একদম হয়ে গেছে। আমি এপাশ ওপাশ করে বেশ ভালো করে ভেজে নিয়েছি, যাতে কোনো দিক কাঁচা না থাকে, এরকমভাবেই ভাজবে একটু ধৈর্য ধরে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবে। তো দেখো, পটলটা ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সামান্য কালো জিরে ফোড়ন, আর দেবো একটা বড় মাপের পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর তোমরা যদি এটাকে নিরামিষ করতে চাও তাহলে এখানে টমেটো বাটা ব্যবহার করতে পারো, দুরকমভাবেই করতে পারো। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি। তো নিরামিষ করতে চাইলে পেঁয়াজটা স্কিপ করে নিয়ে টমেটো ব্যবহার করতে পারো। এরপরে দেখো, পেঁয়াজটা জাস্ট এক থেকে দু মিনিট নেড়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এখানে কিন্তু পেঁয়াজটা আমি একদম লালচে করে ভাজবো না, একটু হালকা গোলাপি রং ধরলেই আমি হলুদ গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এরপরে আমরা যে পেস্টটা করে রেখেছিলাম, মানে চার মগজ পোস্ত আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিলাম আমি এখানে চা চামচের পাঁচ চামচ মতো। এরপরে আবার ভালো করে দেখো সব কিছুকে নাড়িয়ে নিচ্ছি। এই এটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে মিডিয়াম রাখবে, যাতে মশলাটা সঙ্গে সঙ্গে ধরে না যায়। আর এটা তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেবে, যাতে করে মশলাটা ভালোভাবে হয়ে যাবে। এরপরে দেখো একটু কাঁচা গন্ধটা চলে যাবে। আর আমি এখানে লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। যখন এরকমভাবে টেনে ধরবে, তোমরা যদি চাও এখানে জল অ্যাড করতে পারো, কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। এরপরে আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি আর ভালো করে সব কিছু একবারে মিশিয়ে নেব প্রায় এক থেকে দু মিনিট মতো। ভালো করে ভেজে নেওয়ার পর আমরা যেই মিক্সার জারে মশলাটা করলাম সেই জারটা ধুয়ে আমি সেই জলটা দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু এখানে বুঝে দেবে। আর স্বাদ মতো দিয়ে দেবো এখানে লবণ, আর দেবো ছোটো চামচের দেড় চামচ চিনি। একটু মিষ্টি ভাব না হলে কিন্তু এই রেসিপিটি একদমই ভালো লাগবে না। তো দেখো এরপরে আমি তিন থেকে চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে এটাকে হাই ফ্লেমে করে রেখেছিলাম, যাতে করে পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমাদের এই সিম্পল ইজি পিজি রেসিপি একদম রেডি। তোমরা এটাকে গরম ভাতের সাথে এনজয় করতে পারো বা রুটির সাথেও এনজয় করতে পারো। তো রেসিপিটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল। আর এই রকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই ফলো করতে পারো। আজকের জন্য এইটুকুই। তো thanks for watching.